আমাদের শ্রদ্ধাভাজন হোস্ট, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশি গণ্ডি ছাড়িয়ে গোটা পৃথিবীর মানচিত্রে শ্রদ্ধেয় ডক্টর মাওলানা Mizanur Rahman Azhari ভাইয়ের আজকের এই আমন্ত্রণে আমরা যারা এখানে এসেছেন, আমরা প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ এরকম একটা বরকতপূর্ণ আয়োজনে আমাদেরকে আল্লাহ তাআলা শামিল হওয়ার তৌফিক দিয়েছেন। আমি দুটো ছোট কথা বলতে চাই, 2 মিনিটের কম সময় শেষ করতে পারলে আমার জন্য ভালো হবে। আমি যাদের সাথে আমরা আজকে মিলিত হতে সুযোগ পেয়েছি, এটি বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরবের এবং অত্যন্ত মর্যাদার যে এরকম একটা সময় আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন। আলহামদুলিল্লাহ। সকলেই বলা যায় আমরা দীর্ঘ একটা সময় ভিন্ন রকম জীবন পার করতে হয়েছে। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় হোস্ট আজকে যিনি, তাকে তো আসলে আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা তো রাখতেই পারলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, আবার আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন স্থায়ীভাবে আমাদের প্রিয় মাতৃভূমির জন্য প্রথমত এই সময়টাকে নিয়ামত হিসেবে বর্ধিত করে দেন। দ্বিতীয় হচ্ছে, আমি হুজুরের ওয়াজ থেকে একটু কথা বলি, সেটা হচ্ছে অহুয়াল গফুরুল ওয়াদুদ। আসলে আমাদের প্রতি মানুষের এই ভালোবাসা, আমাদের এই বক্তব্য, আমাদের এই কারো লেখনী, এটির আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় না। এটা নিতান্তই আল্লাহ তাআলার দান তার বান্দার প্রতি। তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন, এই হাদিস আপনারাই বলেন, আপনাদের কাছ থেকে শুনেছি, আমিও মাদ্রাসায় যতটুকু পড়ার সুযোগ পেয়েছি। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশে আজিমে এটাকে বলেন, এবং আরশে আজিমকে আসমানওয়ালাদেরকে বলেন, এটা জমিনওয়ালাদের কাছে পৌঁছাবে। সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর দেয়া এই নিয়ামত আমি আল্লাহর দ্বীনের জন্য যতটা ব্যবহার করবো, আল্লাহ এটা তত বেশি সমৃদ্ধ করবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা, ভিন্ন চিন্তা অথবা দ্বীনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার কোনো সুযোগ থাকবে না। শেষ কথা হচ্ছে, আমরা যারা আজকে এখানে একত্রিত হয়েছি, বাংলাদেশে ইসলামের দুটো কমপ্লেক্সিটি আছে। একটা কমপ্লেক্সিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা, আমরা যারা প্রচার করি, আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা, তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লেক্সিটি আছে, যাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরো বেশি গবেষণার সুযোগ আছে। এবং সেটা শ্রদ্ধেয় ডক্টর মাওলানা Mizanur Rahman Azhari ভাই, আমার বোধহয় তিনি আমাদের এখন শিক্ষক হিসেবে ভূমিকা পালন করছেন এবং আমাদের শেখারও সুযোগ আছে, আমরা শেখার চেষ্টা করছি। আমি আমার 95 বছর বয়সের মা বাড়িতে আছেন, খুব ভালো কথা বুঝতে পারেন না, এই ইউটিউব ওপেন করলেই বলেন যে আমার ওই ছেলে একটা আছে না, আজহারি ছেলের ওয়াজটা একটু দাও, ওটা আমি ভালো বুঝি।
আন্দোলনের উনি শপথের জনশক্তি। এখন তো বলে যে আমার ওই ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি। এই যে ভালো বুঝেন, তার মানে উনি খুব শিক্ষিত না, 5 পাস করা একজন মা আমার। কিন্তু এই 5 পাস করা একজন মানুষ তার কথাটা বোঝে, তার মানে হচ্ছে ইসলামটাকে আমরা যেভাবে জটিল করছি এটাকে সহজ করার সুযোগ তো আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেভাবেই বলেছেন যে ইসলামকে আমি তোমাদের জন্য সহজ করেছি, হাদিসেও একই কথা বলা আছে। তো এটা হচ্ছে আমার আবেদন আমাদের সকলের কাছে যে আমরা সহজ করে সহজভাবে মানুষের কাছে এটাকে কিভাবে পৌঁছানো যায়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তিনি এই ধারাটা তৈরি করে রেখে গেছেন, যার কারণে তিনি দল মতের ঊর্ধ্বে উঠে সবাই তার কথা শুনতে আসবে। লাস্ট কথা হচ্ছে যে বাংলাদেশের এখনকার পার্সপেক্টিভটা আসলে হচ্ছে জেনারেশন টু জেনারেশন যে চেঞ্জ হচ্ছে, যেটা হুজুরের আমি শেষ কথায় এসে শুনতে পাচ্ছিলাম, জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামাইজেশনটাকে মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে আবার পিছনে ফেলে রাখি। আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় ব্যানার টানানো আছে, আমি আজকেও প্রেস ক্লাবে একটু আগে কথা বলে এসেছি যে ইসলাম ও আধুনিকতার সমন্বয়, এই ল্যাঙ্গুয়েজগুলোর সাথে আমরা কেন পরিচিত হচ্ছি? আসলে আমাদের বরং অ্যাড্রেস করতে হবে ইসলামই তো শুধু আধুনিক না, আল্ট্রা মডার্ন, এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এই দেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পায়ে রাখতে পারে না। তা আমরা এটা কেন বলছি? অথচ এটাই কিন্তু মাদ্রাসায় আমরা শিখে আসছি, আমাদেরকে শেখানো হয়েছে। এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শিখাচ্ছি, এটাও কিন্তু বলা হচ্ছে, অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান। তো সেই জায়গাটা আমরা যদি অ্যাড্রেস করতে পারি এই জেনারেশনের কাছে, আমি 2024 সালের 5ই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য প্রস্তুত এবং আল্লাহ তাআলা এটাকে কবুল করেছেন। এখন এই প্রেক্ষাপটটাকে চাষ করে যেন ফসলটা আমরা তুলে নিতে পারি, সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক উস্তাদ তুল্য, আমি অনুরোধ করব আমাদের সন্তানদের, আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তাআলা দয়া করে দান করেছেন, ইসলামের জন্য উন্মুক্ত করেছেন, এটাকে এখন ফসল তুলে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।